এই গল্পটা আসলে শুরু হয়েছিল দেশভাগের অনেক আগে, যখন বিশ্ব জুড়ে চলছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের দামামা। তো ব্রিটিশ ইন্ডিয়ান আর্মিতে তখন দুই তরুণ অফিসার ছিল, একজন হইতাছে শ্যাম মেনকেশ, আরেকজন হইতাছে ইয়াহিয়া খান। এরা দুইজনে কিন্তু আবার একে অপরের বন্ধু ছিল। তো দেশভাগের ঠিক আগে শ্যাম তার শখের মোটরসাইকেলটি 1000 টাকায় ইয়াহিয়া খানের কাছে বিক্রি করেন, কিন্তু টাকাটা ছিল হইতেছে বাকি। তো বন্ধুর সাথে বন্ধুর খাতিরে অনেক সময় কোনো জিনিস কিনলে বা বিক্রি করলে অনেকে বলে না যে আচ্ছা দোস্ত দিস এক সময়, বা যে কিনে সেও কিন্তু বলে যে দোস্ত আচ্ছা দিব না টাকাটা, অসুবিধা নেই, আমি তো আছি। কিন্তু দেশভাগের সময় কিন্তু ব্যস্ততা যেহেতু সবারই বেড়ে যায়, ফলে টাকাটা দেওয়া বা নেওয়ার গুরুত্ব হয়তো কমে যায়। ইয়াহিয়া খান পাকিস্তানে চলে যান এবং সেই টাকাটা তিনি আর পরিশোধ করেননি। তো এরপর তো জল অনেক গড়াইছে, সেই দুই বন্ধু দাঁড়িয়েছেন দুই শত্রু দেশের সেনাপ্রধান হিসেবে। তো 1971 সালের পাকিস্তানের পরাজয়ের পর সাংবাদিকরা শ্যাম বাহাদুরকে সেই বাইক বিক্রির কথা মনে করিয়ে দেন। তো তিনি মুচকি হেসে বলেন যে আমি গত 24 বছর অপেক্ষা করেছি সেই 1000 টাকার জন্য, কিন্তু সে এখন তার দেশের অর্ধেকটা দিয়ে সেই ঋণ পরিশোধ করে দিল। তো শ্যাম বাহাদুরের এ কথায় আসলে কি লুকিয়ে আছে, এর অর্থটা কি? তো 71 আসলে কি? এটা কি পাক ভারত দুই অংশে বিভক্ত পাঞ্জাবি সেনাদের সম্মুখ সমরের লড়াই, নাকি ভারত ইসরায়েলের কাছে পাকিস্তানের পরাজয়, নাকি ঢাকার কাছে পাকিস্তানের পরাজয়? তো এটা কি পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশ নামক ভূখণ্ডের মুক্তি, নাকি জনতার মুক্তি? তো মুক্তিযুদ্ধে আমরা জনগণ কি সত্যি মুক্তি পেয়েছি নাকি পাইনি? তো 1971 সালে পাকিস্তানের পরাজয়ের পর ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী নাকি বলেছিলেন যে we have avenged a thousand years of history. মানে তিনি বলতে চেয়েছেন আমরা হাজার বছরের অপমান ইতিহাসের অথবা হাজার বছরের দাসত্ব অপমানের প্রতিশোধ আমরা নিয়েছি। তিনি পাকিস্তানের সাথে বাংলাদেশের মুক্তিযুদ্ধে বাংলাদেশকে পাকিস্তান থেকে আলাদা করার মাধ্যমে তাদের দাসত্ব অপমানের ইতিহাসের প্রতিশোধের কথা কেন বললেন? এটা তো বাংলাদেশের জনগণের কথা। আর বাংলাদেশের জনগণ বললেও তো 24 বছরের বেশি হওয়ার কথা না, কারণ বাংলাদেশকে পাকিস্তান শাসন করেছে মাত্র 24 বছর, তাই না? তাহলে ইন্দিরা গান্ধীর ভাষায় ভারতীয়দেরকে 1000 বছর কে পরাধীন করে রাখলো?
এটাই হইতেছে আসল কথা। তো আরব বণিকরা, আপনারা জানেন যে আরব বণিকরা সব সময় শ্রীলঙ্কা থেকে আরব দেশে ফেরার পথে সিন্ধু উপকূলে ডোবাল বন্দরের কাছে যে জলদস্যুদের দ্বারা আক্রমণের শিকার হইত, তো এটা সব সময় হয়ে আসতো। কিন্তু একবার সম্ভবত 710 সালের দিকে কয়েকজন মুসলিম নারী এবং কয়েকজন শিশু বন্দী হয় সেই জলদস্যুদের হাতে। তখন উমাইয়া খিলাফতের প্রভাবশালী গভর্নর হাজ্জাজ বিন ইউসুফ, যিনি হইতেছে সিন্ধু রাজা দহিরের কাছে হইতেছে বন্দীদের মুক্তি চান। তো রাজা দহির বন্দীদের মুক্তি দিতে হইতেছে অস্বীকার করেন। তো দহিরের বক্তব্য ছিল যে জলদস্যুরা তার সরাসরি নিয়ন্ত্রণে নয়, তাই তিনি তার দায় নিতে পারবেন না। এই কথা তিনি হাজ্জাজকে বলে দেন এবং হাজ্জাজ এটিকে শাসন ক্ষমতার অবহেলা এবং শত্রুতামূলক যে আচরণ আছে সেই হিসেবে গণ্য করে নেন। তিনি খলিফার অনুমতি নিয়ে সিন্ধু অভিযানের একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেন। তো এটার দায়িত্ব দেন মোহাম্মদ বিন কাসিমকে। তিনি ছিলেন উমাইয়া খিলাফতের একজন তরুণ সেনাপতি, বয়স সম্ভবত 17 থেকে 18 বছর এরকম হবে। তো প্রায় 6000 সৈন্য নিয়ে প্রায় 50,000 সেনার বিরুদ্ধে ভারত আক্রমণ করেন। অর্থাৎ আপনার দহিরের প্রায় সেই সময় 50,000 সৈন্য ছিল। তো এরপরে যুদ্ধের এক পর্যায়ে রাজা দহিরকে পরাজিত করেন, সম্ভবত তাকে হত্যাও করা হয়। তো সেই থেকে ভারতে শুরু হয় মুসলিম শাসন। তো তারপর মোহাম্মদ গজনবী, তারপরে মোহাম্মদ ঘুরি, তারপরে দিল্লি সালতানাত, তারপরে মুঘল সাম্রাজ্য পর্যন্ত, তারপর ব্রিটিশ শাসনের মধ্য দিয়ে শেষ হয় ভারতের মুসলিম শাসন। এটা আপনারা সবাই জানেন, এটা একটা ইতিহাস। তো 711 সাল থেকে আপনারা যদি হিসাব করেন 1757 সাল পর্যন্ত প্রায় 1000 বছর মুসলিমরা ভারত শাসন করেছিল, বা কিছুটা একটু কম বেশি হবে। তো ভারতকে মুসলিমদের হাত থেকে বিজয় করার আকাঙ্ক্ষা বা প্রতিশোধ ইন্দিরা গান্ধীরা হয়তো মনে প্রাণে লালন করত। মাঝখানে ব্রিটিশরা এসে সেটা আরও 250 বছর একটু পিছিয়ে যায় আর কি। তো সর্বশেষ পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করার মাধ্যমে তিনি হয়তো এই 1000 বছরের মুসলিম শাসনের প্রতিশোধের কথাই ইঙ্গিত হয়তো করেছিলেন। তাহলে এই কথা কি আমাদের মুক্তিযুদ্ধকে প্রশ্ন করলো না? যদি এই কথাটা সত্যি হয়, তো এটা কি আমাদের মুক্তির যুদ্ধ ছিল না, নাকি এটা ভারতের প্রতিশোধের ফল ছিল? অথবা ইন্দিরা গান্ধী এই 1000 বছরের দাসত্ব পরাধীনতার প্রতিশোধ বলতে কি বোঝাতে চেয়েছিলেন সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানাইলে আমিও উপকৃত হব। হ্যাঁ, এটাই হচ্ছে যে আসল কথা, এটাই হচ্ছে গল্পের মূল থিম। তো সবাই ভালো থাকবেন।